দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 7407000 126 for booking.
আরামবাগের টোটো চালকদের তুমুল বিক্ষোভ আরামবাগ পৌরসভা চত্বরে। একরকম স্তব্ধ হয়ে গেল আরামবাগ পৌরসভা চত্বর। টোটো চালকদের বক্তব্য, তাদের পৌর এলাকায় নাকি পঞ্চায়েতের একাধিক বিভিন্ন রকম টোটো এসে যাত্রী বহন করছে, তারা ব্যবসা করে নিচ্ছে। স্থানীয় টোটো চালকরা নাকি ব্যবসা করতে পারছেন না, তারা লসে রান করছেন, এমনটাই বক্তব্য। এই ঘটনার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে অবিলম্বে পৌরসভা এবং প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে, এমনটাই দাবি জানিয়ে আন্দোলনে সামিল হলো আরামবাগের টোটো চালকরা। দেখুন বিস্তারিত।
থেকে অ্যানাউন্স করা হয়েছিল স্টিকারওয়ালা, নন স্টিকারওয়ালা, 1 থেকে 19 নম্বর ওয়ার্ডে যে যে টোটো চালক আছো তারা তাদের বৈধ কাগজ নিয়ে আরামবাগ রবীন্দ্র ভবনে জমা করতে। আমরা কিন্তু সেটা আরামবাগ রবীন্দ্র ভবনে জমা করেছি। বিগত 2 থেকে 2.5 মাস হতে যাচ্ছে, তার কোনো সুরাহা আমরা পাইনি। তাহলে বলুন, বারবার করে তারা ডাকছে, আমরা হ্যারাসমেন্ট হচ্ছি, আমাদের রুজি রোজগার টান পড়ছে, অথচ আমরা কোনো স্বীকৃতিই পাচ্ছি না। এই জন্যে পৌরসভার সমীর ভান্ডারী মহাশয়ের কাছে আমাদের আবেদন, যাতে সুব্যবস্থা আমাদের করে দেয়। আমরা যে পৌরসভার টোটো চালক, একটা সুপরিচিত কার্ড বা কোনো স্টিকার আমাদেরকে ধার্য করা হোক, সেটাই আমরা চাইছি। এই জিনিসটা আমরা নিজেরা ব্যবস্থা করতে তো পারবো না, তাই আমাদের অনুরোধ সমীর ভান্ডারী মহাশয় পৌরপিতা, ওনার কাছে করজোড়ে বিনতি যে উনি যেন আমাদের সেই সুব্যবস্থাটা করে দেন।
আচ্ছা, এইভাবে অবস্থান বিক্ষোভ করলে তো
দেখুন, সুরাহা ওনার কাছে আমাদের আবেদন, নিশ্চয়ই উনি করবেন, এটুকু বিশ্বাস আমাদের, বিশ্বাস উনি নিশ্চয়ই করবেন, যেহেতু উনি
আমাদের স্টিকার অবিলম্বে দিতে হবে, আমাদের স্টিকার অবিলম্বে দিতে হবে।
হবে, দিতে হবে। আমার নির্ভয়পুর 17 নম্বর word, Nirbhaypur 17 number word.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এদের একটা সমস্যা যে পৌরসভার বাইরের টোটো এখানে আসে, সেই জন্যে এদের দাবি যে পৌরসভার বাইরের টোটো যাতে না ঢোকে। তা আমরা সেই কাজটা এখনো পুরো সম্পূর্ণ করতে পারিনি, 3-4টে ওয়ার্ড বাকি আছে, আমরা সেটা কমপ্লিট করে নেবো। আমার বাড়িতে একটা অনুষ্ঠান আছে এ মাসে, সেই জন্য আমি সামনে মাসে ওটা আবার শুরু করে দেবো, দিয়ে ওটাও সমাধান হয়ে যাবে।
স্যার, অনেক তো টোটো চালক, টোটো বেড়ে গেছে আরামবাগে।
আর এখানে বেড়েছে, বাইরে টোটো আসছে, পৌরসভার টোটো নেই। পৌরসভার টোটো পৌরসভায় থাকবে, বাইরের টোটো বাইরে থাকবে। এটাই হচ্ছে আমাদের সিদ্ধান্ত।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
বলছি দাদা, কি বিষয়ে আপনাদের এই ধর্ণা দিতে কি বলেন?
আমাদের বিষয় হচ্ছে যে আমাদিকে নিয়ে, টোটোওয়ালাদিকে নিয়ে ছেনেমেনা খেলা হচ্ছে। এখন পর্যন্ত দেখা যাচ্ছে আরামবাগ পৌরসভা পৌরপিতা এখন পর্যন্ত আমাদের কোনো সুব্যবস্থা করে দেয়নি, তাই আমাদের মাথা ফেটেছে বললেই চলে। তার লেগে আমরা পৌরসভা পৌরপিতার কাছে এসেছি, সে যেমন আমাদের সে পট্টির ব্যবস্থাটা করে দেয়। কেন আগামী দিন হয়তো জেনে থাকবে আইএনটিইউসি নেতা থেকে আমাদেরকে বাতিল করে দেওয়া হয়েছিল, সমস্ত আরামবাগ টোটো চালক দিকে আমাদেরকে অনেকজনকে বাতিল করে দিয়েছিল। তো সেটা আমাদের আরামবাগ পৌরপিতা সমীর ভান্ডারী মহাশয়, উনার অনুমতিতে আমরা গাড়ি চালিয়ে করে কমে খেতে পাচ্ছি। তো উনি আমাদেরকে একটা আশ্বাস দিয়েছিল, আশ্বাস দেওয়ার পর আমাদের গাড়ি চলছিল। তো তারপরে আমাদেরকে ডাকা হলো রবীন্দ্র ভবনে, আমাদেরকে স্লিপ দেওয়া হলো। সেই স্লিপের এখন পর্যন্ত কেন সুরাটা হলো না, কেন এখন পর্যন্ত কোনো ব্যবস্থা হলো না, আমরা জানতে চাইছি যে কেন এখন পর্যন্ত আমাদেরকে কেন স্টিকারের ব্যবস্থা করে দেওয়া হলো না। যেদিন আর স্টিকারের ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে আরামবাগ দেখা যাচ্ছে পুলিশ প্রশাসনের উপরে বিরাটভাবে একটা চাপ বাড়বে। ডেলি যদি নতুন গাড়ি ডেলি যদি আরামবাগে বাড়তে থাকে সেই হিসাবে আরামবাগ একদিন ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে। তার লেগে আমরা এসেছি পুলিশ প্রশাসনকে সতর্ক করতে, আরামবাগ পৌরসভাকে সতর্ক করতে এসেছি। ডেলি যদি আরামবাগে গাড়ি বাড়তে থাকে তো আরামবাগের যানজট বিরাটভাবে তৈরি হবে।
গাড়ি কি বেড়েছে?
গাড়ি প্রচুর গাড়ি বেড়েছে, প্রচুর, যেটা কেউ কাউকে পরোয়া করছে না। যেমন আইএনটিইউসি নেতাকে কেউ পরোয়াই করছে না, কেউ কিছু মনেই করছে না। উনি শুধু চেয়ারটার মধ্যে বসে আছে, চেয়ারটার ক্ষমতা দেখাচ্ছে না। চেয়ারটার ক্ষমতা দেখাতে বলছি ওনাকে যে ক্ষমতা দেখা, উনার পারমিশনে কেন ছাড়া গাড়ি বিক্রি হচ্ছে, বা পৌরসভার পৌর পিতার ছাড়া কেন গাড়ি পারমিশনে কেন বিক্রি হচ্ছে, আমরা জানতে চাইছি।
উনি কি কোনো দায়িত্ব নিচ্ছে না?
উনি কোনো রকম কোনো দায়িত্ব নিচ্ছে না। বাইরে থেকে এত গাড়ি এসে যানজট করছে গোটা আরামবাগ শহরটাকে। হয়তো তোমরা মিডিয়াওয়ালা তোমরা তুলে ধরতে পারো যে আরামবাগ বাস স্ট্যান্ড থেকে নিয়ে আরামবাগ অফিস, কলেজ, যেসব স্কুল আছে আর আছে বিভিন্ন রকম বাজার দোকানঘাট পুরো জাম হয়ে পড়ে থাকে এই টোটোওয়ালার কারণে। টোটোওয়ালার কারণে এমনকি দেখা যায় সিভিক যে ভলেন্টিয়াররা আছে আমার ভাইয়েরা বা পুলিশ প্রশাসন, তারা পর্যন্ত হ্যারাসমেন্ট হয়ে যায় এই টোটোওয়ালার কারণে। দেখা যাচ্ছে কোনো মতো আরামবাগ টোটোওয়ালা লাই, সব বাইরের বেশিরভাগ টোটোওয়ালা, সব বেশিরভাগ গ্রাম থেকে না আসছে।
সব কি গ্রাম থেকে আসে?
আসছে কোথা থেকে? বাতানল থেকে আসছে, আসছে একলকি থেকে আসছে, হাই ধুলেপুর, অমরপুর, এসব 5 মাইল, কাপসিট, বিভিন্ন দূর থেকে গাড়ি এসে সব আরামবাগে।
বলছি দাদা, আমরা তো আরামবাগের টোটো চালক, তো আপনারা কি পরিষেবা পান?
আমরা কোনো রকম পরিষেবা পাচ্ছি না বলে আজ আমরা বসেছি। কেন আমাদের রুজি রোজগারে টান পড়ছে, কেন আমরা এই টোটোটা লোন টোন করে কিনেছি, আমাদের এখন সেই স্বাভাবিক এমনই অবস্থা খারাপ যে আমরা সংসার পর্যন্ত চালাতে পারবো না, এমনই অবস্থা খারাপ। সেই হিসাবে আমাদের একটা পিছনে দেখা যায় সবার ঋণ আছে, টোটো চালিয়ে ঋণ শোধ করবো না ইলেকট্রিক বিল দেবো না ঘর চালাবো, আমরা চাপে পড়ে যাচ্ছি। তো চাইবো আরামবাগ পৌরসভা পৌরপিতা যেমন এটা তাড়াতাড়ি সুব্যবস্থা করে দেয়, নাহলে আজকের আন্দোলন এখানে হয়েছে, আগামী দিন আন্দোলন রাস্তায় হবে। তো এর লেগে জিম্মেদারি থাকবে একমাত্র প্রশাসন। প্রশাসন যদি এটা ঠিক মতন সুব্যবস্থা করে দেয়, তারা কিভাবে করবে কি করবে আমাদের জানার দরকার নেই। কেন এর আগে আমরা কদিন আগেই দরখাস্ত দিয়ে এসেছি, এর আগে দিয়েছি দরখাস্ত, আমরা এসডিও সাহেবকে দিয়েছি, আইসিকে দিয়েছি, থানাতে দিয়েছি, পৌরসভায় দিয়েছি, আমরা বিভিন্ন রকম জায়গায় দিয়েছি।
এর আগে কি কাউকে দরখাস্ত দিয়েছিলেন? আগে দিয়েছেন। কি নাম দাদা আপনার?
কি নাম আপনার?
আমরা বিভিন্ন রকম জায়গায় দরখাস্ত দেওয়ার সত্ত্বেও।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শেখ সাদ্দাম, আমার 19 নম্বর ওয়ার্ডে বাড়ি।
কোথায় বাড়ি আপনার? আপনি কি স্টিকার পেয়েছেন দাদা?
এখন না, আমরা স্টিকার পাইনি।
কত বছর ধরে এই টোটোর সাথে যুক্ত?
আমরা 3 বছর ধরে গাড়ি চালাচ্ছি। যে স্টিকারের যে ঘটনাটা, স্টিকার দেওয়া হয়েছিল, 500টা স্টিকার দেওয়া হয়েছিল, তার মধ্যে দেখা গেছে 175খানা স্টিকার মিলেনি, যেটা হচ্ছে আরামবাগ পৌরসভা পৌরপিতা আমাদের সমীর ভান্ডারী মহাশয় মাতার তাজ, উনি হচ্ছে সেটা রিকভারি করেছিল। দেখা গেছে স্টিকারটার মধ্যে ঘাপলতা হয়েছে। তো আমরা চাইবো সেই স্টিকারটাকে বাতিল করে দিয়ে নতুন করে যেমন আরামবাগ পৌরসভার ছেলেদের যেমন স্টিকারের ব্যবস্থা করে দেওয়া হয়, নাহলে কিন্তু আমাদের বিক্ষোভ চলছে, ইচ্ছে আগামী দিন ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে।
কতজন আপনার টোটো চালক এখানে এসেছেন?
আমরা টোটো চালক আজকে মোটামুটি 100-200-এর উপরে এসেছি।
কতগুলো টোটো চলছে আরামবাগ টাউনে? কতগুলো টোটো চলছে আনুমানিক?
আরামবাগ টাউনে টোটো আছে আমাদের পৌরসভা ভিত্তিক টোটো 800 থেকে 1000-এর গায়ে টোটো আছে, সেখানে টোটো চলে 2 থেকে 3 হাজার গাড়ি চলে।
মানে অবিলম্বে যেগুলো মানে পারমিশন নেই সেগুলো বন্ধ করতে হবে আপনার।
হ্যাঁ, ওইটাই, যে কোনো পারমিশন দেখ, আরামবাগ পৌরসভা ছেলেদের সুব্যবস্থা করে দেখ, দেওয়ার পর যেসব গাড়ি কোনো পারমিশন নেই সেসব গাড়িগুলো যেমন প্রশাসন থেকে স্টেপ নেওয়া হয়, যে প্রশাসন বা আরামবাগ পৌরসভা পৌরপিতা যেমন স্টেপ নেওয়া হয়।
এখন পৌরসভা থেকে।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।